তো md fizz আমাকে ফোন দিছে, বলছে ভাইয়া আমি তো একটা ড্রোন কিনবো, তো একটু আপনাকে নিয়ে যদি যাই আপনার সময় হবে কিনা বা যেতে পারবেন কিনা। ঠিক আছে, আমরা ওই
ভাই বাংলাদেশের সিগন্যাল দেখে আমি জাস্ট অবাক। এইখানে হচ্ছে একটা রাস্তা তিনবার ছাড়ছে, আমাদের আটকায় রাখছে বৃষ্টির ভিতরে ভিজা। মানে তো ফাইনালি আমরা এই বৃষ্টির মধ্যে এই বসুন্ধরা কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করতেছি ড্রোন কেনার জন্য, আর আমার প্রিয় রাজীব ভাইয়ের সাথে।
ভেজা
এই যে এটা আমি কিনতাম না ড্রোন, অডিয়েন্স আমাকে এত মেসেজ দেয় যে ড্রোন কেন নাই।
হুম আচ্ছা, এ স্বাভাবিক।
আমি
তো এক পশলা বৃষ্টি হওয়াতে কিন্তু বাইরের ওয়েদারটা দারুণ এখন, হ্যাঁ একটু ভেজা ভেজা সুন্দর, হ্যাঁ একটু রোমান্টিক ওয়েদার বলে এটাকে। যারা নতুন নতুন বিয়ে করে তাদের কাছে নাকি এই ওয়েদারটা খুব ভাল লাগে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু চলতে চলতে হঠাৎ করে এই ডিসিশন নিলাম। ফিজ বললো যে ভাইয়া এখানে মোহাম্মদপুরের কালো ভুনা এবং সাদা ভাত এটা নাকি মানে ভালো পপুলার।
মোহাম্মদপুরে কালো বোনা। ভাইয়া
হ্যাঁ ফিজ,
হ্যাঁ
আমি কোন জায়গায় আসবো? শ্যামলীর কোন জায়গায় আসবো?
হ্যাঁ, বা আপনি কোথায় আসবেন? ওই যে শিশু পার্ক ওইখানে নাকি, যে একটা পার্ক আছে?
ওই যে ইয়েতে আসি, ওই যে শিশু মেলা,
হ্যাঁ শিশু মেলা, শিশু মেলার কোনায়।
শিশু মেলার সামনে থাকি তাহলে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রান উইথ রাজীবের পক্ষ থেকে আরো একটি ব্র্যান্ড নিউ vespa vlogging এ আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি rajib ferdous। <laughs> আজকে আবার বের হলাম বের হলাম এখন বাজে হচ্ছে চারটা চল্লিশ, আর আজকে হচ্ছে সাত আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ, ঘড়িতে সময় চারটা চল্লিশ। যাচ্ছি এখন যাচ্ছি শ্যামলী, শ্যামলী থেকে যাবো হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। একটা উদ্দেশ্য তো আছেই, সেটা একটু পরে বলছি। তার আগে বলে নেই আজকের যে ওয়েদারটা, ওয়েদারটা কিন্তু জোস একটা ওয়েদার। মানে সকাল থেকে, এই সকালে যখন ঘুম থেকে উঠে বারান্দায় গেলাম, দেখলাম গাছের পাতাগুলো ঝিরি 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 হাওয়া বয়ে যাচ্ছে। এবং গত দুই তিন দিনের যে, আমি যাব বামে বামে বামে, হ্যাঁ, গত দুই তিন দিনের যে অসহনীয় গরম ছিল, হুম, এবং কাঠফাটা রোদ ছিল, সেটা কিন্তু আজকে নেই। সেটা দেখেই আমার একটু মনটা ভালো হয়ে গেল সকালবেলা। আর সকালবেলা আমার যাওয়ার ছিল হচ্ছে আহ গাজীপুর, গাজীপুর ব্যবসায়িক কাজে যাওয়ার ছিল, সেটা গেলাম। সেখান থেকে ফিরে আসলাম খুব তাড়াহুড়ো করে। কারণ হচ্ছে এখন বলি কি কারণে বসুন্ধরা শপিং কমপ্লেক্স যাব। ফিজ, এমডি ফিজকে তো আপনারা সবাই চেনেন। md fizz ও ইউটিউব চ্যানেলের নাম md fizz, travel blog করে থাকে, ট্রাভেল ভিডিও বানায়। আমার মনে হয় এত বিশদভাবে পরিচয় না করিয়ে দিলেও চলবে ওকে। আপনারা মোটামুটি যারা ট্রাভেল রিলেটেড ভিডিও দেখেন তারা প্রায় সবাই চেনেন, ওর ভিডিও দেখেন। তো md fizz আমাকে ফোন দিছে, আমি তখন গাজীপুর, যে ভাইয়া আপনি কোথায়? তো বললাম যে আমি তো গাজীপুর। বলছে ভাইয়া আমি তো একটা ড্রোন কিনবো, তো একটু আপনাকে নিয়ে যদি যাই আপনার সময় হবে কিনা বা যেতে পারবেন কিনা। তো বললাম যে আমি তো গাজীপুর আসছি, আমার ফিরতে ফিরতে তো বিকেল হয়ে যাবে, তো তুমি যদি বিকেল পর্যন্ত ওয়েট করতে পারো তাহলে অবশ্যই আমি যেতে পারবো সাথে, আদারওয়াইজ তোমার যদি তাড়া থাকে তাহলে তুমি যেতে পারো, গিয়ে কিনে আনতে পারো, আমি তোমাকে শপের অ্যাড্রেস দিয়ে দেবো যেখান থেকে আমি সচরাচর কিনে থাকি আর কি। তো ও বললো যে ভাইয়া ঠিক আছে। ও কিছুক্ষণ পরে বললো ভাইয়া আমি আমরা একসাথে যাবো না, আপনি আসেন, আমি আমরা চারটার পরে যাই। বললাম যে ওকে ফাইন, তাহলে তো আমি চলে আসতে পারবো। তো গাজীপুর থেকে আমি রওনা দিচ্ছি, আমার নর্মালি এক ঘন্টা লাগার কথা গাজীপুর থেকে। ও আচ্ছা, তার আগে বলে নি, আমি কিন্তু এখন মিরপুরে, মিরপুর দুই নম্বর হয়ে যাচ্ছি শ্যামলী। আমাকে তেল নিতে হবে, ওই যে বললাম গতকালকের ব্লগে যে তেল তিন লিটার থাকা অবস্থায়ও কিন্তু আমার দেখেন যে ফুয়েল গেজ মিটারে এটা জিরো দেখাচ্ছে, সিগন্যাল দিচ্ছে, কিন্তু তারপরও তেল নিয়ে নেব আমি। আমার মনে হয় আমি এক নাম্বার ফুয়েল পাম্পে এসে গেছি, এখানে আমি আগে তেল তুলে নেই। তো এখন তেল না তুলে আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না। ও মাই গড, এ তো বিশাল লম্বা লাইন, হায় হায়। যাই হোক, আমি তেল না তোলা পর্যন্ত একটু, আচ্ছা আমি কি চলে যাব নাকি তেল তুলবো বুঝতেছি না। তো দুইশো ষাট, অনেকে লাইন ব্রেক করে ওইদিকে যাচ্ছে, বাট আমি যাব না, আমি সবসময় নিয়মের মধ্যে থাকতেই ভালোবাসি। হ্যাঁ, ওইদিকে গিয়ে আবার দেখবো যে ওইখানে বিশাল জ্যাম বেজে গেছে, তার চাইতে এখানে আগে হয়ে গেছে, তো দরকার নাই ভাই। তবে ভালোই সময় লাগবে মনে হচ্ছে। সামনে আমার একটা, দুইটা, তিনটা, চারটা বাইক, আর আমি হচ্ছে পাঁচ নাম্বার। নাকি আমি চলেই যাব, আমার তো তেল আছে, আমার রিজার্ভেও কিন্তু তেল থাকে সব সময়। দেখি এত দেরি না করে, আমার রিজার্ভে তেল আছে, রিজার্ভে আমি চলেই গেলাম, কারণ ওই ফিজকে আমি অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখছি, ও আমার জন্য ওয়েট করতেছে সেই চারটা থেকে, এখন অলমোস্ট প্রায় পাঁচটা বেজে যাচ্ছে, পাঁচটা বেজেই গেছে মনে হয়, পাঁচ দশ মিনিট আছে। আমার মনে হয় আমি চলেই যাই। আমার তেল আছে, আমি মনে হচ্ছে কার ই দেখে যে দুই লিটারের মতো তেল আছে, বাট আমার যে এই সিটের নিচে যে স্পেসটা, সেখানে কিন্তু আমি এক লিটার তেল সবসময় রিজার্ভ রাখি, কারণ কখন কি হয় বলা যায় না, যেহেতু আমার মিটারে একটু প্রবলেম। তো আমার মনে হয় যে আমি যদি রাস্তায় যদি তেল শেষও হয়ে যায়, আমি ওই এক লিটার তেল দিয়ে বসুন্ধরা সিটি গিয়ে ঘুরে আসতে পারবো, ব্যাপার না, কারণ এক লিটারে আমি প্রায় তিরিশ কিলোর মতো সাপোর্ট পাবো। তো দূরত্বটা আসলে এমন হবে না যে তিরিশ কিলোরও বেশি। তো আজকের ওয়েদারটা দারুণ একটা ওয়েদার, হালকা কিন্তু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। আমি যদি আরেকটু স্পিডিং করি তাহলে হয়তো আমার শীত শীত লাগবে, কিন্তু কোনো দরকার নাই ভাই। তো ফিজ ওয়েট করতেছে আমার জন্য, ওকে আমি শিশু মেলার সামনে থাকতে বলছি। ফিজ ছেলেটার সম্পর্কে যদি বলতে নেই, আপনারা তো সবাই ওকে চেনেন, কিন্তু ওর সাথে আমার পার্সোনালি অনেক আগে থেকে পরিচয়। ওর তখন এত সাবস্ক্রাইবারও ছিল না, অল্প কিছু সাবস্ক্রাইবার ছিল ওর। ওর চ্যানেলটা ও তখন ঘুরে বেড়াতো, কলকাতায় একটা ভার্সিটিতে পড়তো, সেখানকার বিভিন্ন ব্লগ ট্লগ ও দিত। তো সেই ভিডিওগুলোও তো আপনারা দেখছেন, ওইগুলো ভিডিওগুলোর মাধ্যমে ফিজ আস্তে আস্তে সামনে এগিয়ে যায়। আর ছেলেটা ভালো, আমি যদি ওর সম্পর্কে আমার পার্সোনাল ওপিনিয়ন দেই। ছেলেটাকে আমার ভালো লাগে বিধায়ী ওর সাথে আমার দীর্ঘদিন একটা খুব ক্লোজ একটা রিলেশন রয়ে গেছে। ও যেখানেই যায়, যত ব্যস্ততাই থাকুক, ও কিন্তু আমাকে কানেক্ট করে, ফোন দেয়। আমি অনেক সময় ওর ফোন রিসিভ করার সময় পাই না বা করে উঠতে পারি না, সুযোগ হয়ে ওঠে না, মিস কল হয়ে যায়, পরে আর দেওয়া হয়ে ওঠে না নানান ব্যস্ততার কারণে। কিন্তু ও আমাকে স্মরণ করে, কিছুদিন পর পরই ফোন দেয় যে পাকিস্তান গেছিল, পাকিস্তান গিয়েও ও আমাকে ফোন দিছে, যদি আমি রিসিভ করতে পারি নাই। পরে মেসেজ দিছে যে ভাইয়া পাকিস্তানে এসে আপনার কথা হচ্ছিল। আমি খুবই নগণ্য মানুষ, কিন্তু ও আমাকে স্মরণ করে, এর জন্য আমি গ্রেটফুল ওর প্রতি। আর ওর যে ট্রাভেল স্টাইল, ট্রাভেলিং এর যে স্টাইলটা, এটা কিন্তু আমি নিজেও খুব পছন্দ করি। যে হ্যাঁ, একটা জায়গায় গেলে সেখানকার লোকাল জনজীবন, সবকিছু লোকালে সবকিছুর সাথে মিশে যাওয়া, লোকাল মানুষজন, সংস্কৃতি, তাদের কালচার, কৃষ্টি কালচার সবকিছু দেখানো, এ ব্যাপারটা কিন্তু ফিজের ভিডিওতে আমরা পাই। এই জায়গাটা অনেক জ্যাম, এটা হচ্ছে কল্যাণপুর, কল্যাণপুর বাস স্ট্যান্ড। এইখানে লোকাল বাসগুলা দুপদাপ দুপদাপ এইদিকে ওইদিকে থামায়া যাত্রী তুলতেছে, রাস্তার মাঝখানে কোনো কিছু তোয়াক্কা করতেছে না। হ্যাঁ, রিক্সা, রিক্সার সাথে সাথে লোকাল বাসগুলো কিন্তু এই যে জ্যামের জন্য অনেকাংশেই দায়ী। শুধু রিক্সাকে একা দোষ দিলে হবে না, ঠিক আছে? এরা যেখানে সেখানে ইচ্ছা থামিয়ে দিচ্ছে, প্যাসেঞ্জার তুলতেছে, প্যাসেঞ্জার নামাচ্ছে, কোনো রুলস রেগুলেশন মানার কোনো কারবার নাই, নাই তো নাই। আর আমরা ভুক্তভোগী। আমি তো শিশু মেলার সামনে এসে গেছি I think. ও না, আমি তো কল্যাণপুর শ্যামলী তো পৌঁছাই নাই, কি থেকে কি দেখি কি সমাচার আল্লাহ জানে। না, মাথা ঠান্ডা রাখতে হবে, তাড়াহুড়া করলে হবে না। আমি মনে হয় চলে আসছি, এই যে শ্যামলী ক্রস করলাম, আর আমার হাতে বাম দিকে চলে গেছে আগারগাঁয়ের রাস্তা, পাসপোর্ট ভবনের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে পাসপোর্ট অফিসের। আর এই যে সামনে দেখা যাচ্ছে শিশু মেলা। আমি একটা জায়গায় সাইড করে ফিজকে ফোন করব, কিন্তু আমার মনে হয় আমার ওই পাশে থাকাই ভালো ছিল, আগারগাঁ দিয়ে বের হয়ে যেতে পারতাম। হম, ভুল করলাম আমি, আমি ভুল করেছি। আগারগাঁর রাস্তার ওই কোনায় থাকলেই ভালো হতো, ও আসলে ওকে নিয়ে একদম ওই আগারগাঁ দিয়ে বের হয়ে চলে যেতাম। আচ্ছা, তারপরও দেখি এখান থেকে ওকে একটা ফোন দেই। হ্যাঁ ফিজ, আমি একদম শিশু মেলার গেটে, শিশু মেলার গেটের সামনে রাস্তায়। কোন পাশে? আমার, আমার ইয়েলো ভেসপা দেখা যায়? ইয়েলো ভেসপা বিশাল স্কুটি মানে আমি তো এটা সারপ্রাইজ দিতে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এই স্কুটি তো দারুণ,
দারুন মানে চকলেট, চকলেট আমার জন্য ঠিক আছে না?
সেই সেই আমি তো কিনবো। আল্লাহ, না না, আমার বন্ধুদের সাথে ঘুরতেছিলাম, আমি তো আজকে চলে যাবো গ্রামে।
আমি কি দাঁড় করায় রাখছি তোমাকে অনেকক্ষণ ধরে নাকি? ও তাহলে তো আজকেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা তাহলে সামনে আগাই নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চলুন।
আমি কিন্তু ব্লগ করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগ চলছে।
ব্লগ করছে, ব্লগ চলছে। এন্ড কি হয়েছে, আমি হচ্ছে আমার যে আমি ফলো করি ব্লগার, এই যে আমার run with rajib ভাইয়া, যে সর্বপ্রথমে কাশ্মীর লাদাখ ট্যুর করেছিল, এরপরে আমার ট্রাভেল ব্লগটা শুরু হয়েছে। ওকে আমরা যাই।
হ্যাঁ যাই। সো ফিজের সাথে দেখা হওয়ার পরে ফিজকে নিয়ে আবার আমরা ছুটে চলছি বসুন্ধরা সিটির দিকে।
কি সুন্দর রাস্তা।
এবং হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এই যে এই এইদিকে হচ্ছে গণভবন, হ্যাঁ, আর হ্যাঁ, আর ডান সাইডে হচ্ছে আহ, সংসদ ভবন, এর মাঝখান দিয়ে।
হ্যাঁ, বাম সাইডে গণভবন,
তবে একটা কথা কি, আমি তো আহ, ভেসপাটা কিনছি প্রায় সাত মাস হয়ে এলো, আমি ঢাকার অনেক রাস্তায় চালাইছি, আজকে এই রাস্তাটাতে আসলাম হচ্ছে গণভবন।
এই যে এটা হচ্ছে এই যে গণভবন,
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এই রাস্তাটাতে আসলাম হচ্ছে ফিজের রিকোয়েস্টে, ওই আমাকে সাজেশন দিল।
কৃষ্ণচূড়া দেখতে দারুণ।
আসলে তো ওয়াও, সেই সেই। আরে আমি আজকে এই গাজীপুর থেকে আসার সময় একটা কৃষ্ণচূড়া গাছ দেখেই আমি একটু থামছিলাম, ঠিক আছে, কিন্তু এখানে তো অনেকগুলা।
হ্যাঁ অনেক খুব ভালো লাগে,
আরে সেই। আবার এই যে এখন তো মনে হয় ওরা ঝাড়ু দিছে সকালবেলা, যখন এই পাতাগুলা পড়ে থাকে, তাই না, তখন মনে হয় খুবই সুন্দর।
দারুণ।
নাইস নাইস, ভালো লাগলো জায়গাটা।
আমাদের বেসিক্যালি ঢাকাটা যদি জাস্ট এরকম রাস্তাঘাটে এই খালি ঘোরা এই, তাহলে আমাদের ঢাকার সাথে পৃথিবীর আর কোনো শহর পারতো বলেন?
এইরকম থাকতো, রাইট রাইট, একদম একদম অমিল থাকতো না।
এত গ্রিন ভিউ, এত সুন্দর, কিন্তু শুধু আমরা জ্যামের জন্য আমরা পিছিয়ে গেলাম
আচ্ছা, ওই যে ই- স- ইয়ে, বা সংসদ ভবন। জ্যামের জন্য পারি না, জ্যামের জন্য আমাদের কিন্তু রাস্তা আছে, কিন্তু আমরা জ্যামের জন্য আমাদের রাস্তাগুলো চোখে পড়ে না।
জ্যামের জন্য। তো আমরা এখন সিগন্যালে দাঁড়াই আছি একদম সংসদ ভবনের ওই রাস্তাটার সামনে হচ্ছে ম্যাকডোনাল্ড। আর আমার সব থেকে পছন্দ হয়েছে এই স্কুটিটা, আমাকে এটা দিয়ে দেন গিফট।
হ্যাঁ অবশ্যই, তুমি চাইবা আর আমি দেবো না? ছোট ভাই তুমি বড় ভাইয়ের কাছে একটা জিনিস চাইছো।
দেশে ঘুরতেছি তিন মাস পরে, মনে হচ্ছে আলাদা একটা শান্তি।
আসলেই তাই, তুমি যত দেশেই ঘুরো ভাই, নিজের দেশের মতো শান্তি নাই।
মানে পাকিস্তানে ছিলাম, Md Fizz এই প্রথম ড্রোন কিনতেছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব ডান। এতদিন ড্রোন ছাড়া ভিডিও বানাইছি, এখন দেখবেন যে ভিউজ হচ্ছে, অডিয়েন্স আবার হচ্ছে, কারণ আপনাদের একটা অডিয়েন্স আছে, সেটা এখন আসতে হবে, রিকভারি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
বৃষ্টি পড়তেছে, ওয়াও,
হ্যাঁ বৃষ্টি পড়তেছে। আমার তো আবার ওয়াও বল, আমার ওয়াও- আমি তো ওয়াও বলতে পারতেছি না, কারণ আমার এটা যখন আহ, ই করি, মাইক লাগাই, তখন এটা আর ওয়াটারপ্রুফ থাকে না।
কেন? আচ্ছা, ও তাহলে বৃষ্টি হলে তো
আচ্ছা এইটাতে এইটুকু সমস্যা হবে না, এইটুক বৃষ্টিতে সমস্যা হবে না। আমি মনে হয় আমরা আর একটু যদি বেশি বৃষ্টি দেখি তাহলে সামনে গিয়ে আমরা আহ, একটু সাইড করে
না দেখা যাচ্ছে এক ফুটা যদি পানি ওখানে পড়ে, সেটা কিন্তু অনেক।
সেটা না, উপরে একটা হুড আছে।
তো আজকে ঢাকাটা দেখুন কত সুন্দর, এত সুন্দর ওয়েদার।
আসলে আমি আমি এটাই বলতেছিলাম যে আজকের ওয়েদারটা অনেকটা ইংল্যান্ডের মতো না?
আমরা গ্রিন সিগন্যাল রেড সিগন্যালের যুগে কবে আসবো?
আমরা গ্রিন সিগন্যাল রেড সিগন্যালের যুগে ছিলাম, ওইখান থেকে আমরা এখন ডিজিটাল যুগে আছি। এক সময় ছিল এই যে লাইট দেখতে পাচ্ছি আমরা,
দুনিয়ার সব দেশে গ্রিন সিগন্যাল রেড সিগন্যাল, শুধু বাংলাদেশে নাই। হ্যাঁ,
নাই। বাংলাদেশে হচ্ছে আমাদের হাত আছে না, হাত থাকতে সিগন্যাল কিসের? আমরা হাত থামাইলে বিমান থেমে যায়।
সব দেশে ভাই, সব।
হ্যাঁ, আর এই হয়েছে আমার আর ফিজের এখন অবস্থা, ঠিক আছে?
ও ভাই, বাংলাদেশের সিগন্যাল দেখে আমি জাস্ট অবাক।
আমরা ওই
এখানে হচ্ছে একটা রাস্তা তিনবার ছাড়ছে, আমাদের আটকায় রাখছে বৃষ্টির ভিতরে ভিজাচ্ছে। মানে পরে আমরা সবাই এতটা রেগে গেছি, সবাই তখন বাইক থেকে নেমে পড়ছে, পরে আমাদের ছাড়ছে।
বিজয় সরণির বিজয় সরণির ওই সিগন্যালটাতে আমরা দাঁড়ায় আছি, এর মধ্যে বৃষ্টি, সিগন্যাল সব পাশে দুইবার তিনবার করে ছাড়া, আমাদের ছাড়ার নামে কোনো উদ্দেশ্য নেই।
প্রতিটা রাস্তা তিনবার ছাড়ছে।
এদিকে তো আমরা ভিজে টিজে এই যে এই অবস্থা এখন, ঠিক আছে?
এটা কোনো রুলস হলো একটা ইয়ে।
আর এই যে আমার ভেসপাটা ওইখানে রেখে দিছি।
তো ফাইনালি আমরা এই বৃষ্টির মধ্যে এই বসুন্ধরা কমপ্লেক্সের ভিতরে প্রবেশ করতেছি ড্রোন কেনার জন্য, আর আমার প্রিয় রাজীব ভাইয়ের সাথে। এই যে দেখুন
রাজীবের অবস্থা কাক ভেজা।
কি বৃষ্টি ভাইরে ভাই, ঢাকা শহরে বৃষ্টির দিনে ঘুরতেছি আমরা। ওয়াও,
কাকা না না আমিও তো ওনারে ভালো কিনি না কিনলে তাহলে কই না,
আমি আবার ভাবছি কাকা এত কম বলছে।
আমরা কিন্তু বসুন্ধরা সিটিতে চলে আসছি। বসুন্ধরা সিটিতে আমি আর এই যে ফিজ ভিজতে ভিজতে কাক ভেজা হয়ে চলে আসছি শেষ পর্যন্ত ড্রোন কিনতে।
আরে হ্যাঁ তো না, হ্যাঁ তো ডিজিটাল সব এত দুনিয়ার কিছু লয়ে গেছে না, ডিজিটাল সবে গেছে না উপরে, ওটা তো আমারই ওখান থেকে ডিজিটাল সব
এখন একটু এই যে ড্রোনের ব্যাপারগুলো দেখতেছি, দাম টামগুলো একটু জিজ্ঞেস করতেছি কীরকম কি।
এখন লাস্ট কত? এমডি ফিজকে বোম মারার কেউ নাই।
কোনটা এইটা দেখি তো একটু, এটা কি নকল দিলেন নাকি আবার?
এটা হচ্ছে ডিজেআই মিনি। এখন কথা হচ্ছে এই যে ইন্ডিয়াতে যাব, ইন্ডিয়াতে ড্রোন আটকাই দিবে না তো?
আটকে তো না, এটা ফোরটি না ইয়া না দুশো
না না, এটা forty nine, sorry two forty nine, two forty nine
এখন আপনি জানেন এখন প্রতিটা দেশ ড্রোন নিষিদ্ধ করে দিছে একবারে টোটালি, প্রতিটা দেশ
প্রত্যেকটা দেশ।
তাহলে এটা অন্য হিসাব,
ইনভিজুয়াল বলি যে হচ্ছে ওরা ড্রোন আটকাই দিবে সিকিউরিটি পারপাসে।
এটা আসলে সিকিউরিটি পারপাস, এটা এখন সবাই।
তাহলে ওটা হচ্ছে অন্য হিসাব।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এই যে আমরা শেষ পর্যন্ত ফাইনাল করলাম ডিজেআই মিনি ফোর প্রো, ঠিক আছে। আর আমি একটা মাইক মিনি নেব, এটা হচ্ছে সিঙ্গেল। আপনারা এখন থেকে ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন। আমার যে একটা মাইক্রোফোন ইউজ করি সেটার সাউন্ডটা খুব বেশি ভালো না।
ভাই হচ্ছে এটা আমি কিনতাম না ড্রোন, অডিয়েন্স আমাকে এত মেসেজ দেয় যে ড্রোন কেন নাই।
হুম, আচ্ছা, এ স্বাভাবিক।
আমি ড্রোন কিনতেছি কিন্তু ড্রোন দিয়ে ভিডিও করব না, এমনি থাকবে, মানুষকে দেখাবো যে আমি কিনছি।
তাইলে কি নিয়ে নিয়ে ঘুরবো, যারা বলবে ড্রোন কেন নাই তাদেরকে ছবি পাঠাবো যে এই যে ড্রোন আছে কিন্তু উড়াই না।
কারণ আমাদের ট্রাভেলের সাথে ড্রোনের কোনো সম্পর্কই নাই। আমরা যখন র কন্টেন্ট বানাই, এক জায়গা থেকে আরেক জায়গায় লোকাল মানুষদের সাথে যাই, তখন আমার জন্য গাড়ি থামবে না যে তুমি পাহাড়ের ভিউ নাও, ড্রোন উড়াও।
হুম হুম হুম, সেটা ঠিক। না, একটু সুযোগ পেলে যেখানে যাচ্ছ ওইখানে একটু মানে দেখালে হয় কি, ওই জায়গাটা সম্পর্কে মানুষের একটু ধারণা হয় একটু বিশদভাবে।
তো এইটাই। হ্যাঁ, তো যাই হোক, তারপরেও কিনতেছি যে শুধুমাত্র বাংলাদেশকে এক্সপ্লোর করব।
এটা এটা দরকার হয় এখন, এখন এটা চাহিদা, বুঝছো?
না না, এটা অন্য দেশের জন্য না, শুধু বাংলাদেশের জন্য।
বাংলাদেশ, হ্যাঁ সেটাও আমরা আমরা সেটাও রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, ওই সমস্ত জায়গায় গেলে ড্রোন ফিল করা যায়।
হ্যাঁ, যে আমাদের যে গ্রামীণ জীবনযাপন, আমাদের বিভিন্ন চর, নদী, নদীমাতৃক সুন্দর দেশ, হ্যাঁ, তো এগুলোর জন্য আমি ড্রোনটা।
হ্যাঁ, তো আমরাও অপেক্ষায় থাকলাম, আমরা নতুন নতুন ড্রোন ফুটেজ দেখবো ইনশাল্লাহ এরপর থেকে md fizz এর চ্যানেলে।
দুইটা কইছে।
ড্রোন আমরা রেডি করে একটু ফ্লাই করে নিয়ে নেব, দোকানের ভিতরে একটু ফ্লাই করব, দেখবো সব সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই যে যা যা উড়ে যা যা,
না দেখিয়া দিয়ালো না লেট আছে।
হ্যাঁ এমনি উড়বো না। ও আমি তো ভাবছি যে বললেই মনে
না লেট উঠার আগে বললে আপনি ভিডিও করতে পারবেন।
সার্চিং ফর ইয়ার কার্ড।
হয় উড়ে যাবে। Voice voice command.
এই যে আমরা চলে আসছি।
হুম, ফিজের জন্য তো ড্রোন কিনলামই, আর আমি আমার জন্য কিনলাম হচ্ছে একটা ডিজেআই মাইক মিনি।
মিনি।
আপনারা অনেকেই অভিযোগ করতেছেন যে সাউন্ডটা খুব ভালো ক্লিয়ার শোনা যাচ্ছে না বা একটু উইন্ডি হচ্ছে। তো এইখানে ডিজেআই মাইক মিনিটা কিনলাম। এটা হচ্ছে সিঙ্গেল, এই যে এই ছবিতে যেটা ডিভাইসটা দেখতে পাচ্ছেন ঠিক এইটাই। এটার সাথে একটা ডেড ক্যাট আছে। দেখি ভাই একটু খোলেন তো ভিতরে কি কি আছে। আশা করি এখন থেকে আপনারা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, ওনাদের কথা অনুযায়ী আর কি, যে সাউন্ড এটা দিয়ে ভালো হয়, বাকিটা আসলে প্র্যাকটিক্যাল ইউজ না করা পর্যন্ত বোঝা যাবে না। এই হচ্ছে, আশা করি এবার থেকে ভালো একটা ডিভাইসে আপনাদেরকে সাউন্ড শোনাতে পারবো। motovlog, Vespa vlogging না, ভেসপাটা কেমন লাগছে এটা বলো, আমার ভেসপাটা কেমন লাগছে?
হ্যাঁ কোনটা স্যার? ওইটা তো আমি জাস্ট দাম শুনে অবাক ভাই, ওইটার দাম নাকি চার লাখ টাকা। আমার আর ওয়ান ফাইভের দাম চার লাখ টাকা। এত দামি একটা স্কুটি আমি ফার্স্টে ভাবছি আমি কিনবো, এত সুন্দর কালার, এত স্মুথ চলতেছিল, বাট পরে দাম শুনে তো শেষ যে এই টাকা দিয়ে আমি রয়্যাল এনফিল্ড কিনবো। সো আমরা সব কিছু কিনে চলে যাচ্ছি বসুন্ধরা থেকে, একদম লাস্ট টাইমে সবাই এক্সিট হয়ে যাচ্ছে।
এবং আমাদের দেরিটা কেন হলো এটা একটু বলো।
আমাদের ওই আপডেট করতে যাই ড্রোন,
ড্রোন ড্রোন সেট আপটা করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে।
প্রায় দুই ঘন্টা সময় লাগছে, আর আমার ব্যাগও বাড়ছে তিনটা।
হ্যাঁ, আমরা ভাবি নাই যে এত সময় লাগবে আসলে। তো যাই হোক, এখন কিন্তু আমরা সব শেষ করে ফেলছি। শেষ করে আমরা একটা ভালো রেস নিয়ে চলে যাব কোথায়?
হ্যাঁ বাংলাদেশ, নেক্সট আমাদের অন্য কোনো দেশ আসছে, আফগানিস্তান।
বাংলাদেশ। ঠিক আছে, আফগানিস্তান। হ্যাঁ, আফগানিস্তানের ব্লগ আমরা দেখব। We are waiting for Afghanistan blogs.
হ্যাঁ, এবং প্রচুর মানুষ অনেক এক্সাইটেড যে ফিজ ভাই নেক্সট কোন দেশে যাবে।
হ্যাঁ সেটাই, ঠিক আছে।
ইনশাল্লাহ আফগানিস্তান। কুরবানি ঈদের পরেই ভিডিও আসছে।
তো ভিউয়ার্স, আমরা এখন একটু কিছু হালকা চা নাস্তা খাবো, তারপরে আবার motovlog মানে আমার vespa vlog করতে করতে চলে যাব মিরপুর। সেই পর্যন্ত সাথেই থাকো। তো এক পশলা বৃষ্টি হওয়াতে কিন্তু বাইরের ওয়েদারটা দারুণ এখন। হ্যাঁ, একটু ভেজা ভেজা সুন্দর, হ্যাঁ একটু রোমান্টিক ওয়েদার বলে এটাকে। যারা নতুন নতুন বিয়ে করে তাদের কাছে নাকি এই ওয়েদারটা খুব ভাল লাগে। <laughs> তো আমরা তো বুড়ো টুড়ো হয়ে গেছি, অবশ্য ফিজ এখনো বুড়ো হয় নাই, ফিজের কাছে ভালো লাগবে। তো চলে যাচ্ছি এখন মিরপুরের দিকে। ফিজকে আগে নামিয়ে দেব।
আমরা কিন্তু বের হয়ে আসছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সের বাইরে এসে দেখি বিশাল জ্যাম।
ওইটা তো ওইরকমই মাথা
সেই জ্যামের ভিতরে অনেকক্ষণ আটকে ছিলাম। তবে একটা ব্যাপার হচ্ছে যে বৃষ্টি নেই, আসার সময় তো একদম ভিজে কাক ভেজা হয়ে গেছিলাম দুজনেই।
বলো কোনটা ছবি তুলি
আর এত বাজে একটা অবস্থা ছিল, মানে আমরা বিজয় সরণির জ্যামে আটকে ছিলাম, ওই সময় হচ্ছে বৃষ্টি নামা শুরু করলো। তো যাই হোক, শেষ পর্যন্ত আসলাম। এখান থেকে এই যে ক্যামেরা ট্যামেরা, ফিস কিনলো হচ্ছে একটা D J I mini four K drone, আর আমি কিনলাম ও ও আর একটা অসমো পকেট থ্রি কিনলো ও, Osmo pocket three action camera যেটা, ও এটা দিয়ে এখন শ্যুট করবে। আর আমি কিনলাম হচ্ছে একটা ডিজেআই মাইক মিনি সিঙ্গেল, যেটার সাউন্ড এখন আপনারা শুনতে পাচ্ছেন। আমি কিন্তু এর আগে আমার যে গত তিনটা motovlog বা vespa vlog দেখছেন, সেখানে কিন্তু আমি একটা বারোশো টাকা দামের মাইক্রোফোন ইউজ করতাম, সেটা ছিল হচ্ছে সম্ভবত সানি লাইফের। আর এটা হচ্ছে D J I mini mic two, mini mic two না sorry, D J I mini mic, mic mini sorry. তো এটার সাউন্ডটা কেমন লাগে লাগছে আপনাদের কাছে, এবং আগের যে আমার পনেরোশো টাকা বা বারোশো টাকা দামের সানি লাইফের যে মাইক্রোফোন দিয়ে আপনারা সাউন্ডটা শুনছেন বা ব্লগ দেখছেন, ব্লগের সাউন্ড শুনছেন, সেটা কেমন লাগছে আপনাদের? দুইটার পার্থক্যটা যদি ধরতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি হেডলাইটের হেডলাইট জ্বালাতেই ভুলে গেছি, হেডলাইট ছাড়াই আমি যাচ্ছি। আমরা এখন আছি ফার্ম গেট, রাতের ফার্ম গেট, ব্যস্ত ফার্ম গেট। আমার তেল কিন্তু এখনও সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ আমি অনুমান করছিলাম যে দুই লিটার বা দেড় লিটার তেল হয়তো বা আমার আছে, এখন পর্যন্ত তেল তুলতে হয় নাই। সেই যে এক নাম্বার তেল তুলতে নিয়ে আবার সিদ্ধান্ত চেঞ্জ করলাম যে তেল তুলবো না, এখনো পর্যন্ত চলতেছি, কোথাও থেকে আর তেল নেইনি, যদিও আমার রিজার্ভে এক লিটার তেল আছে আমার সিটের নিচে। আচ্ছা, আমি এখন আছি হচ্ছে ফার্ম গেট। ফার্ম গেটে এখান দিয়ে আমি মানিক মিয়া এভিনিউ ধরে আমার মনে হয় মোহাম্মদপুর গেলেই ভালো হবে।
এইটা হবে কেন?
আমরা মানিক মিয়া এভিনিউ থেকে ঢুকে পড়লাম মিরপুর রোডে, সামনেই হচ্ছে আসাদ গেট। রাস্তা মোটামুটি বিজি, তবে জাম পাই নাই। আমি ভাবছি যে মানিক মিয়া এভিনিউর এখানে এসেও একটু জ্যামে বসে থাকতে হবে, but there were no jam.
রাস্তা আজকে এত ফাঁকা কেন?
আমি তো অবাক হয়ে গেলাম, এই দশ মিনিটও তো লাগলো না।
হ্যাঁ
আমি তো ভাবছি যে কোন কোন জায়গায় জ্যামে পড়বো, ফার্ম গেট জ্যামে পড়বো, হ্যাঁ আসাদ গেটে তো মাস্ট পড়মই, তারপরে মানিক মিয়া, হ্যাঁ মানিক মিয়া এভিনিউতে জ্যামে পড়বো, ওই তিনটা জায়গা পার হয়ে আসছি।
হ্যাঁ, এই রোদে ফুল।
এই তো একটা কারণ আছে, ওই যে বললাম না যে মনে করো যে একটু রোমান্টিক রোমান্টিক ওয়েদার, সবাই একটু বাসায় বসে রোমান্স করতেছে, বুঝছো?
হ্যাঁ, আর ওই ইয়ে খাচ্ছে খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি খাচ্ছে, রাইট। কার এত ঠেকা পড়ছে আমগো মতো এরকম ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াইতে।
হ্যাঁ,
এটা কি আইটেম? সাদা ভাত আর মোহাম্মদপুরের সাদা ভাত আর কালো ভুনা না?
সাদা ভাত আর কালো ভুনা। হ্যাঁ, গরুর মাংস কালো ভুনা, সেই টেস্ট।
কোন দিকে আমারে বইলো?
সোজা যান,
সো ভিউয়ার্স, আমরা কিন্তু চলতে চলতে হঠাৎ করে এই ডিসিশন নিলাম। ফিজ বললো যে ভাইয়া এখানে মোহাম্মদপুরের কালো ভুনা এবং সাদা ভাত এটা নাকি মানে ভালো পপুলার।
মোহাম্মদপুরে কালো ভুনা।
তো আমি অবশ্য জানি না, আমার ওই রকমভাবে মোহাম্মদপুর আসা হয় না, তো ও যেহেতু এদিকেই থাকে ও ভালো বলতে পারবে।
পপুলার বলতে আমি ওখানেই খাই মাঝে মাঝে, ভালো লাগে আমার, সেই লাগে।
ও আচ্ছা আচ্ছা, মানে ফিজ, হ্যাঁ ফিজ ওইখানেই খায়। তো এখন ফিজের সাজেশনে আমরা যাচ্ছি মোহাম্মদপুরের কালো ভুনা, মোহাম্মদপুরের কালো ভুনা না মানে গরুর কালো ভুনা আর কি, মোহাম্মদপুরের রেস্টুরেন্টে তিন রাস্তার মোড়ে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের ফিজের কালো ভুনা, ফিজের কালো ভুনা না গরুর কালো ভুনা।
কালো ভুনা। আমি আমি পাকিস্তানে তো শুধু মাংস খাইতাম, এই কালো ভুনা খুঁজছি পাই নাই ওখানে। এইসব না না, রোস্ট ওদের হচ্ছে অন্য সিস্টেমে রান্না।
পাওয়া যায় না না? ও আচ্ছা, মানে কাবাব টাইপের, কাবাব টাইপের,
কাবাব তো আছে, কাবাব সব আলাদা। আপনার এই যে দুম্বা করাই, চিকেন করাই, বিফ করাই, এই সব এগুলো পাই নাই।
পেশোয়ারি, পেশোয়ারি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ফিরে আসবো আবার vespa vlogging এ, খাওয়া শেষ করি, সে পর্যন্ত সাথেই থাকুন। সো আমাদের খাওয়া দাওয়া শেষ, রাতের খাবার আমার হয়ে গেছে। আমি অবশ্য আজকে দুপুরে খাই নাই, দুপুরে কিছুই খাওয়া হয় নাই, একটা শুধু ডাব খাইছিলাম। তারপরে md fizz আমার জন্য অপেক্ষা করতেছিল অনেকক্ষণ ধরেই, সেই গাজীপুর থেকে চলে আসলাম, দেখলাম যে কোথাও যদি খেতে বসি তাহলে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আর খাওয়া দাওয়া করি নাই, একবারে কাজটা শেষ করে এইমাত্র খেলাম। অর্থাৎ এই আপনারা একটু আগে যেটা দেখলেন,
যত পারবেন ভাবি
খেয়ে দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি। md ফিজকে সামনে নামিয়ে দিয়ে আমি চলে যাব মিরপুরের বাসায়। আর রাস্তায় এখন আছি আমরা হচ্ছে মোহাম্মদপুর, আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি মোহাম্মদপুর থেকে, কিন্তু রাস্তায় অনেক জ্যাম। আর এই জ্যামের একমাত্র কারণ হচ্ছে তেসলা। আপনারা সবাই জানেন তেসলা হচ্ছে আমাদের সেই বিখ্যাত, এই যে সামনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অটোরিকশা। এইগুলার কারণে যে কি ভীষণ জ্যাম, সেটা মোহাম্মদপুর কি মিরপুর কি সদরঘাট কি আসাদ গেট, মানে সব জায়গায়। সো আমরা কিন্তু এখন রিং রোডে চলে আসছি, রাস্তায় তেমন একটা জ্যাম নেই। ওই ভিতরে যখন আমরা বসিলা থেকে বাম দিকে ঢুকছি রিং রোডের দিকে, ওই সময় অনেক জ্যাম ছিল, তবে খুব বেশি দেরি হয় নাই। আর এখন আমরা রিং রোড ধরে চলে যাচ্ছি সামনে শ্যামলীর দিকে। আর ফিজ নামবে হচ্ছে কল্যাণপুর, ওকে কল্যাণপুর নামিয়ে দিয়ে আমি চলে যাব সোজা সাঁই সাঁই করে আমার মিরপুরের বারো নম্বরের my sweet home. আমরা চলে আসছি কল্যাণপুর।
এই যে এখানে
কল্যাণপুর হচ্ছে বামে যাব, বামে যাব, ওকে।
না, এখানে নামাই গেল। এই যে, হ্যাঁ
এই আমরা কল্যাণপুর কাউন্টারে চলে আসলাম। এখন ফিজ নেমে যাবে, আর ফিজ যাবে এখান থেকে হচ্ছে কোথায় যাবা?
আমি মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
মেহেরপুর। মেহেরপুর ওর, হ্যাঁ মেহেরপুর ওর দেশের বাড়ি চলে যাবে।
ফাইনালি অনেক ধন্যবাদ,
আর ফাইনালি অনেকদিন পরে দেখা হইলো, ভালো লাগলো খুব, ঠিক আছে।
দোয়া করবেন।
আর তুমি ঘুরে আসো।
রাজীব ভাই অনেক ভালোবাসা রইল এবং সবাইকে রিকোয়েস্ট করব আমার ভাইয়ের চ্যানেলটা দেখেন এবং তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ।
আর আমরা নিশ্চয়ই নেক্সট কোথায়,
নেক্সটে আমরা
সেন্ট মার্টিন না আর কোথায়, সাজেক।
সাজেক অথবা সেন্ট মার্টিন এক জায়গায় হতেই পারে, কিন্তু একসাথে হবে
হাম্বল রিকোয়েস্ট, আমাকে যারা দেখেন বা চেনেন বা রাজীব ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই,
সাবধানে যাও ভাই, ঠিক আছে? আর গিয়ে আমার একটা মেসেজ, অ্যাটলিস্ট একটা ভয়েস মেসেজ দিও, আর ফোন সময় পেলে ফোন দিও।
সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তাহলে আমি যাই, হ্যাঁ? Okay okay, tata, bye bye. So ফিজকে নামিয়ে দিলাম কল্যাণপুর, ও চলে যাবে এখান থেকে মেহেরপুর, আর আমি চলে যাব মিরপুর। <laughs> আমি একটা টার্ন দেখতে পাচ্ছি ডান দিকে, গাড়ি চলে গেছে, অনেকগুলা গাড়ি যাচ্ছে। আমার মনে হয় আমাকে এখন ডান দিকে ঢোকাটাই বেশি জরুরি হয়ে পড়বে, কারণ হচ্ছে যে আমি টেকনিক্যাল পিছনে রেখে আসছি। টেকনিক্যাল দিয়ে গেলে আমি মিরপুর এক নাম্বার দিয়ে যেতে পারতাম, তবে এই রাস্তা ধরেও আমি মিরপুর এক নাম্বার দিয়ে যেতে পারবো এবং সেটা আমার জন্য সহজই হবে আমার মনে হয়। এই যে এইখান দিয়ে গিয়ে আমি, এটা হচ্ছে বেরিবাদ। ও ফাইন, বেরিবাদের রাস্তা পেলাম। ও না না, সরি সরি, আরে আমি তো পুরো এলোমেলো হয়ে গেছি, আমার মাথাটা তো একদম নষ্ট হয়ে গেছে। আমি তো এখন টেকনিক্যাল দিয়েই আসছি, টেকনিক্যাল দিয়ে আমি মিরপুরের দিকে যাচ্ছি। আমি তো ভাবছিলাম যে পিছনে টেকনিক্যাল ছেড়ে আসছি কথার তালে তালে, কারণ ওই রাস্তাটুকু আমার একটু অপরিচিত মনে হচ্ছিল। কিন্তু এখন এই রাস্তায় এসে দেখতেছি কি যে এইটাই হচ্ছে টেকনিক্যালের রাস্তা। টেকনিক্যাল থেকে এই যে আমি এখন সোজা মিরপুর এক, এক নম্বরের দিকে যাচ্ছি। আমি একটু ঘাবড়ে গেছিলাম যে হয়তো বা গাবতলির দিকে চলে আসছি, এখন গাবতলি থেকে আবার আমি ওইদিকে কোথা দিয়ে কোথায় যাব না যাব, ধুর মাথাটাই নষ্ট। আসলে লাস্টের দিকে একটু এলোমেলো হয়ে গেছি, আর কথার দিকে বেশি মনোযোগ ছিল, এটা হওয়া যাবে না, ড্রাইভিংয়ের দিকে বেশি বেশি মনোযোগ থাকতে হবে। তো ঠিক আছে, এখন একদম সাই সাই করে চলে যাব সোজা রাস্তা। আর আমার একটা ফোন আসতেছে, আমি ফোনটা রিসিভ করব। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভেসপা ব্লগিংয়ে। সেই পর্যন্ত আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন এবং vespa vlogging আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।